নমস্কার। কবিতা প্রতিবাদী জীবন। তোমরা কি জানো, তোমরা কি জানো, আমি কয়েক লক্ষ রক্তবীজের সাথে লড়াই করে একা একা জায়গা করেছিলাম মাতৃজঠরে। জীবন মানে একা, জীবন মানে একা লড়াই করে বাঁচতে শেখা। হারিনি, হারিনি, আমি হারিয়ে যাইনি, টিকে আছি আজও মহাসংগ্রাম করে। হাতে তুলেছি হাতুড়ি, লাঙল, কাস্তে। প্রতিবাদী জীবন, ভয় করি না মরতে। এক চিলতে জমি, এক চিলতে জমি কেউ দেয়নি বিনা যুদ্ধে। জেনেছি সেই দিন, জেনেছি সেই দিন, মাতৃজঠরে ছিঁড়ে মায়ের সাথে নারীর বাঁধন কেটে ফেলে যেদিন পৃথিবীর আলো এসে পড়েছিল আমার চোখে, সেই দিন আমি চিৎকার করে বলেছিলাম, কোথায় পাঠালে তুমি হে ভগবান? এই পৃথিবী শিশুদের বাসযোগ্য নয়। তারপর, তারপর প্রতি পদক্ষেপে আপোষহীন লড়াই। পাহাড়, নদী, সমতল একাকার করে আজও, আজও বেঁচে আছি এই অবেলায়। জীবনভর শুধুই, জীবনভর শুধুই বড়ই একা। চলনে বলনে, বিশ্বাসে অবিশ্বাসে, দিনে রাতে শুধুই চুলচেরা হিসেব। গরমিল হবার কোনো উপায় নেই। শূন্য দিয়ে শুরু, শূন্যতেই বিলীন। শূন্য দিয়ে শুরু, শূন্যতেই বিলীন। কেউ যাবে না, কেউ যাবে না সাথে। যাবার পথে খোল করতালে সঙ্গে হাঁটবে অনেকেই, কিন্তু, কিন্তু চিতায় জ্বলবে শুধুই তুমি একা। সঙ্গী সাথীরা করবে উল্লাস, মদের নেশার ফোয়ারা ছুটবে, তুমি, তুমি পুড়ে ছাই হবে।
তোমাকে একা ফেলে, তোমাকে একা ফেলে সকলে গৃহে ফিরবে। ভবে এসেছিলে একা, রঙ্গমঞ্চের অভিনয় শেষে মহাশূন্যে ফিরবে তুমি একা। এই পৃথিবীর কিছুই তোমার নয়, এই পৃথিবীর কিছুই তোমার নয়। তাই তোমার কিসের এত অহংকার? তোমার কিসের এত অহংকার? শুনলেন কবিতা প্রতিবাদী জীবন। সৃজনে শ্রদ্ধেয় কবি Ajit Kumar Dey, স্বরাঙ্কনে আমি অরুন্ধতী। নমস্কার।